লাইভে উঠে বলছে ব্যাট খাইছে, বৃষ্টির ভিতর ব্যাট খাইলে এত তুই।
রে ভাই কইয়া দেন
আরে ভাই দিবেন না, নুডলস দিল না আপনার, আবার সাদা দেয় আর কি।
নুডলসটা তো ইয়া তো বৃষ্টির কারণে তারা তো পার্সোনালি দরকার।
আগের তাই এন্ট্রি করে নাই, এখন পড়ে রয়েছে না লিখছি ও যে নুডলস মুডলস ওইগুলা তেল বাবুর দিবি তো কি পয়দা করে দিব নে, করবো নে। এগুলো না এনে লাইভে ঢুকে যাইতেছে দূর। আল্লাহর কি জোরে বৃষ্টি হওয়া হইতেছে। কয়টা করে শঙ্কর ভালো চারশো টাকা করে, বিএমডাব্লিউ নাই মনে হয়, ওইটাই দিতেছে। বৃষ্টি তো পোতায় নামলে রে। এবার কি করতেছি এখন পাতা বাজার করে দে, কাইটে লেওয়া হয়েছে, ও তার এন্ডি হইব না। ঠিক আছে, দোকানে এসে আমরা বৃষ্টির মধ্যে আটকে গেছি। তুলে চেক দিয়ে লিবে না তো, সারে রয়েছে তা কি হয়েছে, তো চেক দিয়ে লেওয়া লাগবো না? সারে রয়েছে তা কি হয়েছে, সারে কি ওটা গায়ে দিব না নাকি? স্যার কি হবে ধুলো ধুবি, স্যার কি চেক পরবো না?
পাঁচশো ছাতার দাম তো কমই
চেক দিয়ে না লিয়ে গেলে পরে উল্টা আরো ঠাপ খাবে।
বাইরে তোমার শঙ্কর ছাতা সাড়ে পাঁচশো কম পাইকারি সাড়ে পাঁচশো।
কি পরিমাণ বৃষ্টি হওয়া হইতেছে চিন্তা করা যায়, ভিজে সারা বেড়া গেল।
লাগছে
এরে বাবা আবার মেয়াগো দিলি কত চাপাই না মনে হয়।
বর্তমানে আট লিটারের বোতলের আগের পাঁচ লিটারের বোতল এক সমান হয়।
কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে সবাই কমেন্ট করে জানান। গাজীপুরে পর্যাপ্ত পরিমাণে ভরপুর বৃষ্টি হইতেছে। এই দেন দশজন অসেঙ্গে আছে,
একজন লাইক দিছে কাম সারছে।
আবার একজন লাইকও দিছে, বুঝলেন?
পাম্পারে যাই মেরে ভাই একটা ছাতি দেওয়া যায় না।
হ্যাঁ, ওই ভাঙা ভাঙাটা এন্ট্রি করে নেন,
ভাই কোনোভাবে কি একটা খাতা দেওয়া দেওয়া যায় না?
ভাঙাটা এন্ট্রি করে নেন, দেন তাও দেয় নাই।
কত রোজার আলা আলা যায়।
ব্যাট খেয়ে লাভ নাই, দিব না।
আরে বুঝা সাইনটা দিয়ে তো ভাঙ্গে দিয়ে সাইন না দিলে হান্ড্রেড পার্সেন্ট দিত। ব্যাটকানি পাইছা ওই চলে না। তেগানি তেগানির তো সিরিয়াল লাগে না, তেগানি এখন খারিয়ে দিছে। আমরা যদি সাইন না দিতাম না তাহলে স্যারের এন্ট্রি করা গেছে।
জেনে গেলাম রে।
যদি কমসে কম ভাই একটু দেন, ফালাই দেওয়ার আবার অ্যাডমিনের সাইন নাই তাই নিয়ে।
অ্যাডমিন ছাড়া কি সম্ভব? আদৌ অ্যাডমিনের সাইন ছাড়া সম্ভব না।
হ্যাঁ রে, আমি আমার এই ভিডিও তো দেয় না সবাই।
এই যে ভাই, এই যে একটা তেল বিক্রি করা হবে, এই যে তেল, এই তেলের বোতলটা বিক্রি করা হবে। যারা কিনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আট লিটার তেল পাঁচ লিটারের দামে দিয়ে দেওয়া হবে। ভরপুর বৃষ্টি হওয়া হইলো। ওগুলো তো বাচ্চাদের, ওগুলো তো ভিডিও করবার দিব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, এটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বেশি না, দশ মিনিটের একটা ভিডিও করা হবে।